জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু ভিডিওর প্রথমেই বলে নিচ্ছি সকলকে জয় শ্রীরাম এবং আজকের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে bojrongboliকে নিয়ে চলে এসেছি এবং bojrongboli কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু আজকের বিষয়বস্তুটি হতে চলেছে। তো চলুন দৈনিক রাশিফলে কিন্তু সকলকে অনেক স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওটি। তো প্রথমে কিন্তু ভিডিওটির আগেই বলে নিই, সকলের যদি আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই জয় শ্রীরাম এবং জয় bojrongboli লিখতে ভুলবেন না আজকের এই ভিডিওটির মধ্যে। তো চলুন, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো চলুন ভিডিওটি শুরু করি। কিন্তু ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে। এবং সেই ভিডিওগুলি আপনারা যদি এইরকম ধরনের ভিডিও পেতে চান এবং আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করব এবং ভিডিওটির বিষয়বস্তুটি আজকের রয়েছে কি একবার দেখে নিই। তো প্রতি মঙ্গলবার hanumanjiর পুজো নিশ্চয়ই অনেকেই করে থাকবেন বা অনেকেই করে থাকেন। তো সেই ক্ষেত্রে প্রতি মঙ্গলবার hanumanjiর পুজো করার সঙ্গে সঙ্গে কয়েকটি কাজও কিন্তু করুন এবং মাথায় রাখুন, সফলতা পাবেন প্রত্যেকটি কাজে। তো চলুন, প্রতি সপ্তাহের মঙ্গলবারে hanumanjiর পুজো করতে পারলে জীবনে কিন্তু সাফল্য লাভ করতে পারবেন সকলেই। যারা যারা hanumanjiর পুজো করে থাকেন তাদের ক্ষেত্রেই বলছি, বা যারা করছেন না আমি কিন্তু তাদের ক্ষেত্রেও বলছি। তো এই দিন কোনো জীব হত্যা কিন্তু করা একেবারেই উচিত নয় বলে কিন্তু মানা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো মঙ্গলবার দিনটিকে অত্যন্ত শুভ বার বলে কিন্তু মনে করা হয়ে থাকে। প্রতি সপ্তাহের মঙ্গলবার দিন hanumanjiর পুজো করতে পারলে জীবনের সাফল্য লাভ করতে পারবেন। এই দিনে কোনো জীব হত্যা করা একেবারেই উচিত নয়। মঙ্গলবার আমিষ ত্যাগ করতে পারলে এবং অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নিরামিষ খাবার খাওয়া কিন্তু অত্যন্ত শুভ বলে মানা হয়ে থাকে। এই দিনে বাড়িতে এই দিনে বাড়িতে যদি নিরামিষ খাবার খেয়ে থাকেন, জীবনে কিন্তু সব কিছু ভালো ভালো হয়ে থাকবে। এছাড়াও হিন্দু মতে বৃহস্পতি বৃহস্পতিবার এবং বৃহস্পতি এবং শনিবারকে কিন্তু শনিবারও কিন্তু পবিত্র বার হিসেবেও কিন্তু ধরা হয়ে থাকে। যেহেতু এই দুটি বারও পবিত্র বলে ধরা হয়ে থাকে, তো এই বারগুলিতেও কিন্তু অনেক বিশেষ বিশেষ কাজ এবং বিশেষ বিশেষ হয়ে থাকে, সেটি আমরা সকলেই জানি। বৃহস্পতিবার মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়েছে বৃহস্পতিবারটিকে, এবং বৃহস্পতিবারটি হচ্ছে গুরুবার, মা লক্ষ্মীর বার, এবং শনিবার দিন তো কর্মফলদাতা শনিদেবের বার। তো সেই ক্ষেত্রে তো চলুন ওগুলো নিয়ে আরও একদিনকে ভিডিওতে কন্টিনিউ করা হবে বা জানানো হবে। তো আজকের ভিডিওটি যেটি রয়েছে সেটি নিয়ে একটু আলোচনা করা যাক। তো দেখে নেওয়া যাক মঙ্গলবার দিন আমিষ খাবার খেলে কি কি অমঙ্গল হতে পারে। তো আজকের এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ টোটকা হিসেবেই ধরুন এবং টোটকা হিসেবেই বিবেচিত হচ্ছে। তো প্রথমত এক নম্বর যেটি রয়েছে, নিরামিষ খাবার ভক্ষণ করুন, আমিষ খাবারকে বর্জন করুন। তো আমিষ খাবার খেলে এই দিনে মঙ্গলবার দিন কি কি অমঙ্গল হতে পারে দেখে নিন। তো মঙ্গলবার আমরা hanumanjiর পুজো করে থাকি অনেকেই, এবং অনেকেই মনে করেন hanumanjiর পুজো করলে মনের সকল ইচ্ছে কিন্তু পূরণ হয় ও অর্থনৈতিক দিকও কিন্তু উন্নতি হয়ে থাকে অনেকের ক্ষেত্রেই। তবে যদি মঙ্গলবার আমিষ খাবার খাওয়া হয় তাহলে কিন্তু ফলটা সম্পূর্ণ উল্টো হতে পারে, সম্পূর্ণই ফলটা উল্টো হতে পারে যদি আপনারা কোনোভাবেও আমিষ খাবার গ্রহণ করেন এই মঙ্গলবার দিন। জীবনে কিন্তু সংকট আরও বৃদ্ধি পেতে সফল হবে এবং আরও বৃদ্ধি পাবে। জীবনে যে কোনো ক্ষেত্রে কিন্তু সংকট বৃদ্ধি পাবে। এবার আসি দু নম্বর। দু নম্বর ক্ষেত্রে রয়েছে hanumanjiর পুজো করলে আত্মবিশ্বাসের সঙ্গে সঙ্গে মনের জোরও কিন্তু বৃদ্ধি পায় বলে মনে করা হয়ে থাকে। অবশ্যই বন্ধুরা, আপনারা নিজেরা যারা যারা এই hanumanjiর পুজো করবেন তো সকলেই কিন্তু এটি কিন্তু আমি নিজে ফল পেয়ে তবেই কিন্তু আপনাদের সঙ্গে এটা, আমি কিন্তু এমন নয় যে আমি মন গড়া কোনো কিছু কথা আপনাদের সঙ্গে বকে দিলাম বা বলে দিলাম, এরকম কিন্তু একেবারেই নয়। আমি কিন্তু নিজে এর পক্ষপাতী রয়েছি এবং আমি নিজে এর সাক্ষী রয়েছি যে hanumanjiর পুজো করলে জীবনে আত্মবিশ্বাসের সঙ্গে সঙ্গে মনের জোরও কিন্তু বৃদ্ধি পায় প্রচুর পরিমাণে। তাই মঙ্গলবার দিন নিরামিষ খাবার খেলে তার আশীর্বাদও কিন্তু পাওয়া যায় প্রচুর পরিমাণে, hanumanjiর আশীর্বাদ প্রচুর পরিমাণে পাওয়া যায়। hanumanjiর দ্বিতীয় নম্বর রয়েছে hanumanjiর কৃপা যেই বাড়িতে থাকে সেই সংসার সুখ সমৃদ্ধিতে কিন্তু ভরে থাকে, সেখানে কখনো কিন্তু অর্থকষ্ট হয় না। তবে মঙ্গলবার মাছ মাংস খেলে hanumanji কিন্তু রুষ্ট হয়ে থাকেন। এই কথাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাথায় রাখবেন। বারবারই কিন্তু আজকে নিরামিষ বা আমিষ খাবারের বিষয়টি আসছে, তো অবশ্যই কিন্তু এটি আজকের ভিডিওর যেহেতু বিষয়বস্তু, এটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো hanumanjiর কৃপা যেই বাড়িতে থাকে সেই বাড়িতে কিন্তু সুখ সমৃদ্ধি ভরপুর থাকে, সেখানে কিন্তু কখনো অর্থকষ্ট হয় না। তবে মাছ মাংস মঙ্গলবার দিন যদি খান আপনারা বাড়িতে বা তোলেন বাড়িতে, তবে কিন্তু hanumanji রুষ্ট হয়ে থাকেন। তো এবার আসি চার নম্বর টোটকাটিতে। তো চার নম্বর ক্ষেত্রে প্রত্যেক মঙ্গলবার কমলা সিঁদুর, লাল মিষ্টি, জুঁই ফুলের তেল এবং তুলসীর মালা সহকারে hanumanjiর পুজো করলে খুব ভালো ফল কিন্তু পাওয়া যায় এবং খুব ভালো ফল দিয়ে থাকে hanumanji।
এই ব্যক্তিদের। বিশেষ করে তুলসীর মালা hanumanjiর খুবই প্রিয় একটি জিনিস এবং প্রিয় এই মালাটি কিন্তু hanumanjiর অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের এই পুজোর ক্ষেত্রে। তো এরপরে আসছি পাঁচ নম্বর টোটকাটিতে। পাঁচ নম্বর টোটকাটি হচ্ছে সাফল্য পেতে কোনো এক মঙ্গলবারে hanumanjiর লাল পতাকা যে কোনো মন্দিরে দান করতে পারেন বা নিজের বাড়িতে এই লাল পতা পতাকাটিকে কিন্তু লাগাতে পারেন। আপনাদের যদি বাড়িতে আপনারা লাগাতে পারেন অত্যন্ত শুভ কিন্তু হতে পারে এবং সাফল্য পেতে কিন্তু আপনারা মঙ্গলবার দিন hanumanjiর এই লাল পতাকাকে কিন্তু যে কোনো মন্দিরে, hanumanjiর যে কোনো মন্দিরে আপনারা এটিকে দিতে পারেন, দান করতে পারেন। তাতে কিন্তু অত্যন্ত সাফল্য আসবে আপনাদের জীবনে, অর্থনৈতিক উন্নতি ঘটবে এবং সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের hanumanji কৃপা বর্ষাবে এবং hanumanji কিন্তু আপনাদের ওপর আশীর্বাদ প্রদান করবে যদি এই বিষয়গুলো একটু মেনে চলতে পারেন বন্ধুরা। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না আর জয় bojrongboli লিখতে ভুলবেন না। এবং আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত বিশেষ ছিল, তো সকলে তো আজকের মতন এখানেই বিদায় নেব বন্ধুরা। এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকে সকলের কাছ থেকে এখানেই বিদায় নেব। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতন সকলকে রাধে রাধে।